সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. Data chingri তো অনেকে অনেকভাবেই রান্না করে থাকেন, তবে আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন সবাই আঙ্গুল চেটেপুটে খাবে এবং সবাই অনেক বেশি প্রশংসা করবে। এতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, হাতের কাছে থাকা অল্প কিছু মশলাই এটি স্বাস্থ্যসম্মতভাবে রান্না করে নেওয়া যায় এবং অনেক বেশি টেস্টি হয়। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে ডাটাগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপর ডাটাগুলো ছোট ছোট পিচ করে কেটে নিতে হবে। সাথে নিতে হবে একটি আলু চিকন করে কেটে। এরপর রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে দিতে হবে দুইটি পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ ফালি, এক চা চামচ লবণ। লবণটা আগে দিলে পেঁয়াজ কাঁচামরিচ তাড়াতাড়ি নরম হবে এবং সুন্দরভাবে ভাজা হবে। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভাজা হলে দিতে হবে এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ কালো সরিষা বাটা। এরপর মশলাগুলো পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন উপরে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর দিতে হবে কেটে ধুয়ে রাখা data ও আলু। তারপর সব কিছু একসঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে কষিয়ে নেওয়ার জন্য।
এরপর ঢাকনা উঠিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এখানে পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ডাটাটা অনেক বেশি কচি, খুব বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন পড়বে না। ডাটাটা ডুবে যায় এতটুকু পানি দিলেই হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এই পর্যায়ে একটু চেখে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা, কম হলে একটু দিয়ে নিতে হবে। এরপর হালকা ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।